যশোর জেলার ঐতিহ্যবাহী খড়কী শরীফের প্রখ্যাত ওলিয়ে কামেল নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া সিলসিলার উজ্জ্বল নক্ষত্র শাহ সুফি মাওলানা আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি সাহেবের রচিত তাসাউফের অনন্য কিতাব Ershade Khaleqia বা খোদা প্রাপ্তি তত্ত্ব হতে একটি বিশেষ ঘটনা উল্লেখ করা হচ্ছে। ঘটনাটি খড়কী শরীফের হজরত আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহের দাদা পীর নকশবন্দিয়া খানদানের উজ্জ্বল নক্ষত্র হজরত শামস এরফান ওরফে খাজা কাদের বখশ খান রহমতুল্লাহ আলাইহের। এক রাত্রে হজরত শামস এরফান সাহেব খলিফা ইমাম বখশ ও কয়েকজন কনস্টেবলের সহিত রণগস্তি করিতে করিতে এক গলির ভিতর দিয়া যাইতেছিলেন। হঠাৎ ওই স্থান হইতে এই শব্দ তাহার কর্ণে প্রবেশ করিল যে, হে শামস এরফান সাহেব, আমার কবরের উপর ফাতেহা পড়িয়া যান। তিনি প্রথমত ওই শব্দের প্রতি কর্ণপাত না করিয়া যাইতে আরম্ভ করিলেন। পরক্ষণেই আবার ঐরূপ শব্দ হইল। তখন মনোযোগপূর্বক ওই শব্দের অনুসন্ধান করিতে প্রবৃত্ত হইলেন এবং জানিতে পারিলেন যে ওই স্থানে ইষ্টক নির্মিত এক কবর মৃত্তিকা মধ্যে প্রথিত হইয়া রহিয়াছে। সেই কবর হইতে এই শব্দ নির্গত হইতেছে। তখন হজরত শামস এরফান সাহেব কবরের দিকে অগ্রসর হইয়া ফাতেহা পড়িতে আরম্ভ করিলেন এবং মৃতের নিকট তাহার পরিচয় জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলেন যে মৃতা একজন স্ত্রীলোক। ইনি হজরত মোজাদ্দেদ সাহেবের নিকট মুরিদ হইয়া কামালিয়ত সিদ্ধ করত একজন সিদ্ধা স্ত্রী হইয়া গিয়াছেন। হজরত শামস এরফান সাহেব তাহাকে জিজ্ঞাসা করিলেন যে, আপনি আমাকে শামস এরফান বলিয়া আহ্বান করিলেন কেন? তিনি উত্তর করিলেন, আমি একদিন হজরত মোজাদ্দেদ সাহেবের নিকট বসিয়াছিলাম।
তিনি বলিলেন, পাঞ্জাবস্থ বজওয়াড়া গ্রামের নিকটবর্তী স্থানে তেরোশো হিজরিতে পাঠান বংশে এক ব্যক্তির জন্মগ্রহণ করিবে। তাহা হইতে আমার খানদানের অনেক উন্নতি হইবে। ওই ব্যক্তি তোমার কবরের উপরে যাইবে, উহার উপাধি শামস এরফান হইবে। অদ্য হজরত মোজাদ্দেদ সাহেবের সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হইল। আমি আপনাকে চিনিতে পারিয়া তজ্জন্য শামস এরফান বলিয়া সম্ভাষণ করত আমার কবরে ফাতেহা পড়িতে বলিয়াছি। হজরত শামস এরফান সাহেব ফাতেহা পড়িয়া আপন কর্মে গেলেন। পরদিন প্রভাতে লোকজন সঙ্গে লইয়া ওই স্থানে খুঁড়াইতে লাগিলেন। প্রায় তিন চারি হাত মাটির নিচ হইতে সেই পাকা কবর বহির্গত হইল। হজরত শামস এরফান সাহেব ওই কবর গাথাইয়া উচ্চ করিয়া দিলেন। সেই কবর অদ্যপি বর্তমান আছে। আমি গ্রন্থকার স্বচক্ষে দেখিয়া আসিয়াছি। এইক্ষণ উক্ত কবরের উত্তর দিক হইতে পাকা রাস্তা বহির্গত হইয়াছে।